বন্ধুরা, শীতকাল কিন্তু চলে এসেছে, আর শীতকাল মানেই একটু আধটু ভর্তা সবাই পছন্দ করে। এই শীতকালে ভর্তা না খেলেই মিস করবেন। আমি আজকে বানাবো পুঁই পাতার ভর্তা। বেশ পুঁই পাতা লাগবে না, কয়েকটা পুঁই পাতা হলেই হয়ে যাবে। তো দেখুন, আমি পুঁই পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আপনারা বাড়িতে একবার হলেও এই পুঁই পাতার ভর্তা বানিয়ে খাবেন, না খেলে কিন্তু একদমই মিস করবেন। আর পুঁই পাতার ভর্তাটা এতটাই খেতে সুস্বাদু লাগে, এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। গরম ভাত যদি থাকে আর পুঁই পাতা যদি ভর্তা থাকে, খুব সুন্দর ভাত খাওয়াটা জমে যাবে। তো চলুন বন্ধুরা, পুঁই পাতাটা প্রথমে ধুয়ে নিয়েছি, আর আমি আট থেকে দশটা পুঁই পাতা নিয়ে নিয়েছি এখানে। তো এখানে বাজার থেকে আমি এই পুঁই পাতাটা নিয়ে এসেছি। আপনাদের যদি বাড়ির কাছে হয়, যদি না থাকে তাহলে বাজার থেকে নিয়ে আসবেন। তো প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষা তেল দিয়ে নেব। সরিষা তেলটাকে ভালোভাবে গরম করে নেব বন্ধুরা। তারপরে দিয়ে নেব কয়েকটা শুকনো লঙ্কা। তো আমি এই ভর্তা বানানোর জন্য কি কি ব্যবহার করছি আপনারা ভিডিওটার মধ্যে জুড়ে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো শুকনো লঙ্কাটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভাজতে হবে, আর ভর্তা মানে একটু লঙ্কা না হলে ভাল লাগে না। আপনারা যদি বেশি লঙ্কা খেতে পছন্দ করেন তাহলে এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো আমি এখানে শুকনো লঙ্কা দিয়েই ভর্তাটা বানাবো। তো আমি শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি শুকনো লঙ্কাটাকে তুলে নিচ্ছি। তো তোলা হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি একদম মিহি করে কুচি করে একটু গোটা গোটা রেখে কুচি করেছি, বড় বড় রেখে। তো পেঁয়াজটাকে হালকা হাতে ভাজতে থাকবো। তারপরে দিয়ে নেব কয়েকটা রসুন বন্ধুরা, আট দশ কোয়ার মতন রসুন। তো রসুনটা দিয়েও ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের জালটা একদমই কমিয়ে নিয়েছি, দিয়ে তুলে নিচ্ছি পেঁয়াজ আর রসুন ভাজাটাকে। তো বন্ধুরা, আমরা তো বাজার থেকে পুঁই পাতা কিনে এনে অনেক রেসিপি করি, তো আপনারা একবার হলেও এই ভর্তা রেসিপিটা করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে, বিশেষ করে গরম ভাতের সঙ্গে। তো এখন দিয়ে নিচ্ছি পুঁই পাতা। তো গোটা দিয়ে নিচ্ছি, এটা আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। তো গোটা দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব, ভালোভাবে সেদ্ধ করে নেব। তার আগে অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে আরও কয়েকবার নেড়ে নিচ্ছি। গ্যাসের জালটা কিন্তু কম রাখতে হবে বন্ধুরা। তো অল্প পুঁই পাতা দিয়ে সুন্দর একটা bhorta recipe হয়ে যায়। তো এখন আমি জল দিয়ে নিচ্ছি পুঁই পাতাটা সেদ্ধ করার জন্য।
তো দেখুন বন্ধুরা, জল দিয়ে আমি সুন্দরভাবে আরও একবার নাড়াচাড়া করে ঢাকিয়ে নিচ্ছি। পুঁই পাতাটা একটু সময় ধরে সেদ্ধ করতে হবে। তো গ্যাসটা কমিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম পাঁচ থেকে দশ মিনিট। তো পাঁচ থেকে দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তো এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা কতটা বেরিয়েছে। এটাকে আমি নাড়িয়ে নাড়িয়ে খুব সুন্দরভাবে মেরে নেব জলটাকে, একদম শুকনো শুকনো করে নেব। দিলে পুঁই পাতাটা ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। জল থাকলে কিন্তু ভাল লাগবে না। এইভাবে নাড়তে নাড়তে জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো দেখুন জলটা শুকিয়ে গেছে। এখন শিললে আমি শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সি জারেও করতে পারেন, যদি আপনারা শিলনোড়ায় না বাটতে চান। তো শিলনোড়ায় বাটলে ভর্তা রেসিপিটা খেতে খুবই সুন্দর লাগে। তো লঙ্কাটা বাটা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুন ভাজাটাকে বেটে নিচ্ছি। তো সুন্দরভাবে বেটে নিচ্ছি দেখুন। আর বাটার মধ্যে একটু গোটা গোটা থাকলে ভর্তা রেসিপিটা খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আপনার বাড়িতে না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এত সুন্দর একটা পুঁই পাতা দিয়েও ভর্তা recipe বানানো যায়। তো বাড়িতেও একবার এটা বানিয়ে খাবেন, আমি কথা দিচ্ছি বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট আপনাদের ভালো লাগবে। এখন শিলনোড়ায় পুঁই পাতাটাও দিয়ে দিয়েছি। এই পুঁই পাতাটা দিয়েও সুন্দরভাবে বেটে নিচ্ছি। তো আপনারা মিক্সি জার কিংবা শিলনোড়ায় বেটে নেবেন, যেটাই সুবিধা মনে হয় আপনারা সেটাই করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমার সব পুঁই পাতাটাও বাটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি শিলনোড়াটাকে। তো সব মশলা আর পুঁই পাতা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি আগে লবণ দিয়েছিলাম, আর আমি লবণ দেব না, তো আমি স্বাদ অনুযায়ী আগেই লবণ দিয়ে দিয়েছি। তখন আর লবণ দিচ্ছি না বন্ধুরা। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে, পেঁয়াজ লঙ্কা রসুনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে পুঁই পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। দিলে দেখতে সুন্দর লাগবে। তো পুঁই পাতাতে প্লেটটা সাজানো হয়ে গেছে। এখন আমি ভর্তাটা দিয়ে নিচ্ছি প্লেটের উপরে। দেখুন বন্ধুরা, আমার প্লেটে দেওয়া হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ভর্তাটা কতটা সুন্দর লাগছে। এটা আপনারা বাড়িতে যদি একবার বানিয়ে না খান, আপনারা কিন্তু এই ভর্তা রেসিপিটা মিস করবেন। পুঁই পাতা দিয়ে আপনারা একবার ভর্তা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে টাটা, নতুন ভিডিওয় দেখা হবে।